হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আর মর্নিং দিতে পারলাম না। আজকে এখন বেজে গেছে প্রায় 11টা। এখন সকালে আসলে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো রাতে ঘুম হয়নি। কি গরম, বাপরে বাপ, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ছে। বাইরে কি রোদ, তোমরা দেখলে কি বলবে। তোমাদের ওখানে কার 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 ওখানে গরম পড়ছে সবাই কমেন্টে জানিও প্লিজ। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়ছে, বাপরে বাপ, দেখো ঘামছি, মানে তোমাদের সঙ্গে যে কথা বলবো না সেটাও পারছি না। দেখো এত গরম, বাপরে বাপ। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি রোদ বাইরে, দেখলে কি বলবে। দেখো কি রোদ বন্ধুরা, বাপরে বাপ, এত রোদ। দেখো কি রোদ, বাপরে বাপ, প্রচণ্ড গরম পড়ছে আমাদের এদিকে আজকে, প্রচণ্ড গরম। দেখো এই যে জামা কাপড় ধুয়ে শুকিয়ে দিলাম, এখন রান্না করব। এই দেখো কি রোদ, কি গরম, দেখো গাছগুলো শুকিয়ে গেছে এই গরমে। উফ, ঠিক আছে, টাটা, যাই এখন, আর কথা বলবো না, পরে কি হচ্ছে তোমাদের জানাচ্ছি।